নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। পুত্র উৎপাদনে কুন্তির প্রতি পাণ্ডুর অনুমতি। কুন্তিরে বলেন তবে পাণ্ডু নৃপবর, আপনি শুনিলা মুনি গণের উত্তর। দেব হইতে পুত্র হবে বলে মুনিগণ, আপনি করহ কুন্তি ইহার বিধান। মৃগশাপে শক্তি নাহি নাহি কো আমার, উপায় করিয়া পিতৃ ঋণে করো পার। হে কুন্তি, মুনিদের কথা তো তুমি শুনলে, দৈব হতে পুত্র জন্মাবে মুনিরা কথা বলল। আর মুনির শাপে আমি তো আক্রান্ত, আমার পক্ষে পুত্র উৎপাদন করা সম্ভব নয়। আর হেন আছে পূর্ব শাস্ত্রেরও বিধান, বিবরিয়া কহি তাহা করো অবধান। স্বয়মুৎপাদিত কেহ সহজে নন্দন, নতুবা কাহারে পুত্র দেয় কোনজন। মূল্য লইয়া পৌষ্য করে পুত্রবত করি, আপনি প্রবেশে কেহ অন্য হেতু মরি। পুত্রহীনে কোন জনে কন্যা করে দান, তার পুত্র হইলে সে হয় পুত্রবান। নতুবা স্বামীর আজ্ঞা লইয়া কোন জনে, আপন সদৃশ্য কিংবা উচ্চ জনস্থানে, তাহাতে জন্মিল হয় আপন নন্দন। পূর্বাপর আছে হেন ব্রহ্মার বচন, সেই অনুসারে কহি বংশেরও কারণ, শ্রেষ্ঠজন হইতে করো বংশের রক্ষণ। এ বিধি তো পূর্ব থেকেই প্রচলিত আছে, সেই কারণের জন্যই আমার পক্ষে যেহেতু সম্ভব নয়, তাই তুমি শ্রেষ্ঠ জনের থেকে এ বংশ রক্ষা করবার নিমিত্ত সন্তান উৎপাদন করো। কুন্তি বলে, রাজা তুমি পরম পণ্ডিত, কি কারণে কহ তুমি বচন কুৎসিত? আমি ধর্মপত্নী তুমি ধর্মজ্ঞ আপনে, তোমা বিনা অন্যজন না দেখি নয়নে। তুমি বলো শ্রেষ্ঠ হইতে জন্মাহ নন্দনে, তোমা হইতে শ্রেষ্ঠ কিবা আছে ত্রিভুবনে। পূর্বে শুনিয়াছি রাজা কহে মুনিগণ, ব্যুষিতাশ্ব রাজা ছিল পৌরব নন্দন। মহারাজ ব্যুষিতাশ্ব ধর্মেতে তৎপর, যজ্ঞ করি তুষিলেন যতেক অমর। তার দক্ষিণায় তুষ্ট হইল দ্বিজগণ, বাহুবলে জিনিল সকল রাজগণ। ভদ্রা যে তাহার ভার্যা পরমা সুন্দরী, রাজার সেবায় সদা পুত্র কাম করি। পত্নীতে আসক্ত সদা স্ত্রৈণ নরবর, অকালে হইল ব্যাধি যুক্ত কলেবর। যক্ষাকাশ রোগে রাজার হইল মরণ, ভদ্রা হইল শোকের সাগরে নিমগ্ন।
স্বামী বিনা জিয়ে ভার্যা ধিক তার প্রাণ, স্বামী বিনা ঘর যার শ্মশান সমান। স্বামীর বিহনে নারী জিয়ে যেই জনা, নিত্য নিত্য ভুঞ্জে সেই বিবিধ যন্ত্রণা। কুন্তী বলছে, আপনি তো জানেন সেই ব্যুষিতাশ্ব রাজার কথা, সেই পৌরব নন্দন ব্যুষিতাশ্ব রাজা, যে মহাধর্মিক ছিল, মহাপণ্ডিত ব্যক্তি ছিল, ভদ্রা নামক তার এক ভার্যা ছিল পরমা সুন্দরী। পুত্র কামনা করে রাজাকে বহু সেবা যত্ন করল, কিন্তু রাজা ছিল স্ত্রৈণ, তার পক্ষে সন্তান দেওয়া সম্ভব হলো না। একসময় যক্ষায় আক্রান্ত হলো এবং রাজার মৃত্যু হলো। ভদ্রা শোকের সাগরে নিমগ্ন হলো। স্বামী পুত্রহীনা নারী লোকে অনাদর, গণনা না করে কেহ মনুষ্য ভিতর। হেনমতে ভদ্রা বহু করিছে ক্রন্দন, ডাকিয়া তাহারে সব বলে ততক্ষণ। না কান্দহ ভদ্রা তুমি উঠি যাহ ঘরে, আমি জন্মাইব পুত্র তোমার উদরে। যখন বিবিধ রকমভাবে নিজের খেদোক্তির মাধ্যমে কান্নাকাটি করছে তার স্ত্রী ভদ্রা, তখন সে সব তাকে বলছে যে তুমি চিন্তা করো না, আমি সন্তান তৈরি করব তোমার উদরে। শবের বচনে ভদ্রা গেল নিজ স্থান, শবেরে রাখিল করি যতন বিধান। ঋতুযোগে ভদ্রা তবে শবেরও সঙ্গমে, সপ্তপুত্র উদরে ধরিল ক্রমে ক্রমে। সবস্বামী হইতে ভদ্রা পুত্র জন্মাইল, হেন মত আছে পূর্ব মুনিরা কহিল। তুমিও এখন রাজা যোগ কর বনে, আমার উদরে জন্ম করাহ নন্দনে। তারপরে সেই ভদ্রা তার ঋতুযোগে শবের সাথে সঙ্গমে একে একে সপ্তপুত্রের জন্ম দিল। হে রাজন, তুমিও যোগ করো, তুমিও এই রকমভাবে আমার উদরে তোমার সন্তানের জন্ম ঘটাও। পাণ্ডু বলিলেন, সে মানুষে না সম্ভব, দৈব বলে সব হইতে পুত্রের উদ্ভব। সেইরূপ শক্তি কুন্তি নাহি কো আমার, পূর্ব ধর্ম উক্তি কুন্তি কহি শুনো আর। পূর্বেতে না ছিল কুন্তি এসব নিয়ম, যার ইচ্ছা তার হয় করিতে সঙ্গম। ইচ্ছামতো স্ত্রীগণ যাইত যথাস্থানে, নাহিক বিরোধ পূর্বে ব্রহ্মার সৃজনে। নিয়ম করিল ঋষি পুত্র একজন, তাহার বৃত্তান্ত কহি শুনো দিয়া মন। হে কুন্তি, পূর্বে তো এ সমস্ত নিয়ম ছিল না। স্ত্রীরা যার সাথে খুশি তার সাথে সঙ্গম করতে পারত, তার সাথে বিহার করতে পারত। কিন্তু এক ঋষিপুত্র একবার এক নিয়ম তৈরি করলো, তারপর থেকেই সমস্ত কিছু বন্ধ হলো। উদ্দালক নামে এক মহাতপোধন, শ্বেতকেতু নাম ধরে তাহার নন্দন। পিতৃমাতৃ কোলে ক্রীড়া করে অনুক্ষণ, হেনকালে আসি তথা মুনি একজন। বিমোহিত হইয়া মুনি ধরে তার মাই, স্বামী পুত্র কোলে হইতে ধরি লয়ে যাই।
বিস্ময় হইয়া শিশু চাহে পিতৃপানে, ক্রোধ মুখে জিজ্ঞাসিল জনকের স্থানে। কোথা হইতে আসে দ্বিজ বড় দুরাচার, জননীরে লয়ে যায় কোথায় আমার। শুনিয়া বালক মুনি করেন প্রবোধ, পূর্বাপর আছে বাপু না করিহ ক্রোধ। যার ইচ্ছা হয় যারে করিতে বিহার, টানি লয়ে যায় তারে বিধি বিধাতার। শুনিয়া হইল শিশু অধিক কুপিত, এহেন কুৎসিত কর্ম বিধির সৃজিত। সৃষ্টি করে প্রজাপতি নিয়ম না জানে, হেন অনুচিত কর্ম করে সে কারণে। আজি হইতে সৃষ্টি মধ্যে করিব নিয়ম, দেখো পিতা আজি মম তপ পরাক্রম। উদ্দালক ঋষির পুত্র শ্বেতকেতু। একদিন শ্বেতকেতু শৈশবকালে পিতৃমাতৃকোলে ক্রীড়া করছে। এমন এক সময় এক মুনি আসে সেখানে, তার মাকে দেখে পছন্দ হয় এবং তাকে ধরে নিয়ে চলে যায়। শিশু তার বাবার কাছে জিজ্ঞেস করছে এর কারণ কি? ওর বাবা তখন এই সমস্ত কিছু খুলে বলল। শিশু ক্রোধিত হলো, দেখাবে তার তপে পরাক্রম। নিজ নিজ স্বামী ভার্যা ত্যাজি যেইজন, পর নারী পর স্বামী করিবে গ্রহণ। যারা নিজের স্বামী স্ত্রী পরিত্যাগ করে অন্যের স্ত্রী স্বামী গ্রহণ করবে, সংসারে যতেক পাপে হইবেক পাপী, নরক হইতে পার না হবে কদাপি। তারা কখনো নরক যন্ত্রণা থেকে পার হতে পারবে না। স্ত্রী হইয়া স্বামীর বচন নাহি শুনে, স্বামী যদি নিয়োজই বংশের রক্ষণে। অবজ্ঞায় স্বামী কার্য করে অনাদর, চিরকাল মজিবে সে নরক ভিতর। হেন মতে মুনিপুত্র নিয়ম করিল, পূর্ব মত ত্যাজি তাই তাই হেন হইল। স্ত্রী হয়ে যদি স্বামীর কথা না শোনে, আর স্বামী হয়ে যদি স্ত্রীর কথা না শোনে, তাহলে তারা দুজনাই সমান পাপে পাপী। আর স্বামী যদি কোনো বংশরক্ষণের জন্য কোনো কার্য বলে, সে কাজ যদি না শোনে, তাহলেও তার পাপ হবে। আর পূর্ব কথা কুন্তি শুনহ বচন, সূর্য বংশে ছিল নাম সৌদাস রাজন। এবার সূর্য বংশজাত সৌদাস রাজার কথা বলা হলো। মদয়ন্তী ভার্যা তার পরমা সুন্দরী, অপত্য বিহনে দোহে সদা চিন্তা করি। বশিষ্ঠের স্থানে ভার্যা নিযুক্ত করিল, মুনির ঔরসে তার শ্রেষ্ঠ পুত্র হইল। সে তখন তার স্ত্রীকে বশিষ্ঠ মুনির কাছে পাঠিয়ে দিল এবং বশিষ্ঠ মুনির কৃপায় তার শ্রেষ্ঠ পুত্র জন্মাল। আমা সবাকার জন্ম জানহ আপনে, ব্যাস করিলেন যথা পিতার বিহনে। আর আমাদের সবার জন্মের কথা তো জানোই, ব্যাসদেব যা করলেন পিতার বিহনে, সে তো তোমার কোনো কিছুই অজানা নয়।
বংশ হেতু হেনমত আছে পূর্বাপর, বিস্ময় না কর ইথে ধর্মের উত্তর। সেই হেতু আজি আমি কহি যে তোমারে, পুত্রার্থে নাহিক শক্তি কি বলো আমারে। কৃতাঞ্জলি করি কুন্তি নিবেদি তোমায়, পুত্র জন্মাইতে করো আপনি উপায়। হে কুন্তি, তুমি পুত্র জন্মানোর জন্য তুমি উপায় নির্ধারণ করো, আমি তো আমার কথা সব বললাম। রাজার কাতর বাক্যে কুন্তি ভুজ সুতা কহিতে লাগিল পূর্ব আপনার কথা। বাল্যকালে পিতৃগৃহে ছিলাম যখন, অতিথি সেবনে ছিল মম নিয়োজন। অকস্মাৎ আইল দুর্বাসা মুনিবর, মুনিরে সেবন যত করিল বিস্তর। পরম পণ্ডিত সেই মুনি মহাশয়, সেবা বসে আমা প্রতি হইল সদয়। মন্ত্র দিয়া আমারে করিল সেই মুনি, যেই দেবে ইচ্ছা তবে হবে সুবদনী। এই মন্ত্র জপি তারে করিবা আহ্বান, অবিলম্বে সেই দেব আসিবে তব স্থান। যেই বর ইচ্ছা হয় পাবে সেই বর, এত বলে দুর্বাসা গেলেন দেশান্তর। কুন্তি তখন বললেন তার পূর্বের কথা, দুর্বাসা মুনির কাছ থেকে পাওয়া সেই বরের কথা। এখন যে মতো আজ্ঞা করো দণ্ডধর, আজ্ঞা করো দেবস্থানে মাগি পুত্রবর। যে তোমারে কহিলাম পুত্রেরও বিধান, আজ্ঞা করো কোন দেবে করিব আহ্বান। এবার আপনি বলুন কোন দেবতাকে আহ্বান করব আমি? রাজা বলে, মুনি যদি দিয়া থাকে বর, তবে কেন বৃথা চিন্তা করো হো অন্তর। মুনি যদি তোমাকে বর দিয়ে থাকে তাহলে কেনই বা তুমি বৃথা চিন্তা করছো হে কুন্তি? হোমযজ্ঞ পূজা করি যাহারও উদ্দেশ্যে, নানা ব্রতে উঠছি যারে অতিশয় ক্লেশে। তথাপি দেবের নাহি পাই দর্শন, উদ্দেশ্যে মাগি যে বর যার যেই মন। হেন দেব সাক্ষাতে চাহিবা তুমি বর, শুভ কার্যে শুভধ্বনি বিলম্ব না কর। দেবতার মধ্যে জ্যেষ্ঠ ধর্ম মহাশয়, সর্বপাপ হরে যার লইলে আশ্রয়। সেই ধর্মদেবে তুমি করো আহ্বান, পুত্রবর কুন্তি তুমি মাগো তার স্থান। দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ ধর্মরাজ, তুমি তাকেও আহ্বান করো, সর্বপ্রথম তার কাছ থেকেই তুমি পুত্রবর চেয়ে নাও। ধর্মমন্ত হইবেক তেই সে কুমার, মহাধর্মবন্ত হবে সর্বগুণাধার। নিয়ম করিয়া ধর্মে করহ স্মরণ, আজিকার বিলম্ব না সহে একক্ষণ। স্বামীর বচন কুন্তি করিল স্বীকার, স্বামী প্রদক্ষিণ করি করে নমস্কার। আদি পর্বে ভারতের ব্যাসেরও রচিত, পরম পবিত্র পুণ্য শ্রবণে অমৃত। আয়ুর্যশ পুণ্যবারে যাহার শ্রবণে, পাঁচালী প্রবন্ধে কাশী রামদাস ভনে। নমস্কার। এর পরের পর্ব শুরু হবে যুধিষ্ঠির আদির জন্ম। নমস্কার।